শহরের নারায়ণপুর দশ নম্বর ওয়ার্ডে বুধবার রাতে সুহৃদ দাসের বাড়িতে হঠাৎ আগুন লাগে। ঘটনাস্থলে কেউ না থাকায় প্রাণহানির আশঙ্কা ছিল না। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড ঘটে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে বাড়ির দুটি ঘরে এবং ঘরের যাবতীয় আসবাবপত্র ও প্রয়োজনীয় সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয়রা তড়িঘড়ি খবর দেন দমকল বিভাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দমকলের একটি ইঞ্জিন। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। ক্ষয়ক্ষতির পরিমাণ উল্লেখযোগ্য হলেও হতাহতের খবর নেই।
আপনাকে কন্ট্যাক্ট করা হবে, হ্যাঁ, সেভাবে আপনি বলতে।
সার্কিট থেকে, বাট এখনও পর্যন্ত শিওর হয়ে বলা সম্ভব নয়।
মানে আপনাদের কাছে কী খবর ছিল?
আমাদের কাছে খবর ছিল একটা বাড়িতে, বন্ধ বাড়িতে ফায়ার হয়েছে বা ধোঁয়া দেখা যাচ্ছে। সেই হিসাবে আমরা আসি, অ্যাপ্রোচ করি। তারপরে আমরা, যেহেতু বাড়িটা বন্ধ ছিল তাই জন্য তালা ভেঙে আমরা ঢুকি। ঢোকার পরে আমরা সেই আগুনটা দেখতে পাই।
এখন কি পরিস্থিতি স্বাভাবিক?
এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
ক্ষয়ক্ষতি স্যার কীরকম হয়েছে?
ক্ষয়ক্ষতি দুটো রুমের যেসব হাউস হোল্ড আর্টিকেলগুলো ছিল সেগুলো ক্ষতি হয়েছে।
Thank you sir. নামটা একটু বলবেন স্যার।
কবিরন ঘোষ, ওসি।